জানি কখন আসিবে সমন নিতে গো তোমারে, নাম করো বারে বারে। নামে শত পরম শত এই ভবের মাঝারে, বল মন হরে হরে। নাম করো সার কাটিবে আধার, এই না ভবের আগারে। নাম করো তুমি বারে বারে। নামে মূল মন্ত্র জীবনের যন্ত্র, ওহে পথিক হইও না দিগভ্রান্ত। এই ভবের আগারে নাম করো তুমি বারে বারে। নাম করো সার ভব পারাপার যেতে হবে তোমারে। কি জানি কখন আসিবে সমন এই না ভবের ঘরে। নাম করো তুমি বারে বারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 বলো হরে হরে, হরে রাম হরে রাম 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 বলো হরে হরে। এটা চোদ্দোশো সাতাশ, চোদ্দোই ফাল্গুন দু হাজার একুশ শনিবার।